আমার স্ত্রী আমার সামনে কাপড় পাল্টাচ্ছিল। একটু আগে অফিস থেকে এসেছে। আমি ঘন্টাখানেক হয় অফিস থেকে চলে এসেছি, তাই আমি আগেই কাপড় চোপড় পাল্টিয়ে খাটের উপর বসেছিলাম। আমার স্ত্রী তাড়াহুড়ো করে কাপড় পাল্টাচ্ছিল। হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার স্ত্রী একটা আন্ডারপ্যান্ট খুলছে। আন্ডারপ্যান্টটার দিকে তাকিয়ে আমার চোখ আটকে গেল। আমার স্ত্রীর কিন্তু সেদিকে খেয়াল নেই। আমার স্ত্রী তাড়াতাড়ি আন্ডারপ্যান্টটা খুলে আলনাতে রেখে অন্য কিছু কাপড় হাতে নিয়ে তাড়াতাড়ি বাথরুমের দিকে চলে গেল। কিন্তু আমার চোখটা আটকে আছে সেই আন্ডারপ্যান্টের উপর। স্ত্রী বাথরুমে ঢোকার পর আমি আলনার কাছে গিয়ে আন্ডারপ্যান্টটা হাতে নিলাম। এই আন্ডারপ্যান্ট তো আমি আমার স্ত্রীকে কিনে দেইনি। আমার এখনো মনে আছে সেদিন আমি অফিস থেকে আসার পরে আমার স্ত্রীর জন্য একটা আন্ডারপ্যান্ট আর একটা অন্তর্বাস এনেছিলাম। সেদিন অবশ্য আমার স্ত্রী আমার আগে অফিস থেকে চলে এসেছিল, তাই সে ড্রয়িং রুমে বসে চা পান করছিল। আমাকে রুমে ঢুকতে দেখে বলল, তোমার আসতে এত লেট হলো যে? অফিস ছুটির পর কোথায় গিয়েছিলে? নিশ্চয়ই কোনো মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলে? ইদানিং আমার স্ত্রী আমার সাথে এ ধরনের বিহেভ করে। হঠাৎ করে তার আচার আচরণ পাল্টে যাওয়াতে আমাকে কিছুটা ভাবাচ্ছে। তবুও আমি স্থির কণ্ঠে বললাম, গতকাল রাতে কি বলেছিলে মনে আছে? কত শত কথাই তো বলি, কোনটা মনে রাখবো? তোমার নাকি অন্তর্বাস আর আন্ডারপ্যান্ট লাগবে? হ্যাঁ বলেছিলাম তো, এগুলো আনতে মার্কেটে গিয়েছিলাম, তাই আসতে একটু লেট হয়ে গেছে। কই এনেছো? আমি অফিসের ব্যাগ থেকে আন্ডারপ্যান্ট এবং অন্তর্বাসের প্যাকেটটা তার হাতে দিলাম। সে প্যাকেটটি হাতে নিয়ে খুলে সব চেক করতে লাগলো। অন্তর্বাসটা হাতে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে চেক করে বলল, এটা কি আমার সাইজের? তুমি 36 বলেছিলে, তাই আমি 36 এনেছি, কিন্তু এত ছোট কেন? গায়ে দিয়ে দেখো। আচ্ছা পরে দেখবো বলেই সে অন্তর্বাসটা টি টেবিলের উপর রেখে আন্ডারপ্যান্টটা হাতে নিল। আন্ডারপ্যান্টটা দেখে বলল, লাল আন্ডারপ্যান্ট এনেছো? অন্য কোনো কালার ছিল না? এবার আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, পরবে তো কাপড়ের ভেতরে, ওখানে লাল পরলেও যা কালো পরলেও তা, এটার জন্য না। আর একটা যেটা আছে সেটাও লাল, এখন নিয়ে এসেছো এটাও লাল, অন্তর্বাসটাও লাল, সবকিছু লালে লাল। পছন্দ না হলে রেখে দাও, কাল পাল্টে আনবো। আজকে একটা অন্তর্বাস আর একটা আন্ডারপ্যান্ট আনতে 3 ঘন্টা লেট করেছো, কাল এগুলো পাল্টাতে গেলে আরো 6 ঘন্টা লেট করবে, তার চেয়ে ভালো এগুলোই পরি। যাও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসো, নাস্তা দিচ্ছি। তারপর আমি ফ্রেশ হওয়ার জন্য নিজেদের রুমের দিকে চলে গেলাম। আমার স্পষ্ট মনে আছে আমার স্ত্রী যে দুটি আন্ডারপ্যান্ট রয়েছে, দুটি আন্ডারপ্যান্টই লাল, আর এখন আমার হাতে থাকা এই আন্ডারপ্যান্টের কালারটা জলপাই কালারের। তার চেয়ে বড় কথা, এটা আন্ডারপ্যান্ট, পেন্টি নয়। আমি কখনোই এই কালারের আন্ডারপ্যান্ট পরি না। আমার যতগুলো আন্ডারপ্যান্ট আছে সব কালো। তাহলে আমার স্ত্রীর এই আন্ডারপ্যান্টটা কোথা থেকে আসলো? এমন নয় যে সে কখনো মার্কেটে গিয়ে এসব ক্রয় করে, তার সব ধরনের মেয়েলি সামগ্রীগুলো আমি ক্রয় করে দেই। তাহলে এই আন্ডারপ্যান্টটা আমার স্ত্রীর পণ্যে আসলো কোথা থেকে? তাহলে কি আমার স্ত্রী কারোর সাথে খারাপ কাজ করতে গিয়ে তাড়াহুড়ো করে নিজের আন্ডারপ্যান্টটা না পরে ওই লোকের আন্ডারপ্যান্ট পরে চলে এসেছে? এমনটাই হতে পারে। ভুলক্রমে ওই পুরুষের আন্ডারপ্যান্ট আমার স্ত্রী পরে চলে এসেছে, আর আমার স্ত্রীর আন্ডারপ্যান্ট ওই পুরুষ পরে চলে গেছে। ইদানিং আমার স্ত্রী আমার সাথে দুর্ব্যবহার করছে, যার লক্ষণে আমি বুঝতে পারছি আমার স্ত্রী পরপুরুষের প্রতি আসক্ত হয়ে পড়েছে। কিন্তু সেই পুরুষটি কে? একবার শুনেছিলাম আমার স্ত্রী তার অফিসের সিনিয়র অফিসার বাবু চৌধুরীর সাথে নাকি তার দহরম মহরম সম্পর্ক।
প্রায় সময় বাবু চৌধুরী আমার স্ত্রীকে ফোন করে। যেমন সেদিন ছিল শুক্রবার। আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। এমন সময় ইভা মোবাইল টিপতে টিপতে ড্রয়িং রুমে এসে আমার সামনে টি টেবিলের উপর ওর মোবাইলটা রেখে রিমোটটি নিয়ে টিভি চ্যানেল পাল্টাতে লাগলো। আমি বললাম, খেলাটা দেখছিলাম, চ্যানেলটা পাল্টাচ্ছ কেন? ইউটিউবে নিমফুলের মধু নাটকের গতকালকের এপিসোডটি এখনো আপলোড করেনি। জি বাংলাতে ওই এপিসোডটি এখন পূর্ণ প্রচার করবে, তাই আমার ওটা দেখা দরকার। আর তোমার ক্রিকেট খেলা আরো অনেকক্ষণ ধরে চলবে, নিমফুলের মধু চলবে মাত্র 20 মিনিট কি 25 মিনিট। আমি এপিসোডটি দেখে আবার তোমার খেলার চ্যানেলে এনে দিব বলে সে জি বাংলা নিয়ে নিমফুলের মধু দেখার জন্য রেডি হলো। দেখলো তখনও নিমফুলের মধু শুরু হয়নি, আরো 4-5 মিনিট বাকি আছে। তখন সে বলল, আরো 4-5 মিনিট বাকি আছে, এক কাজ করো, তুমি আরেকটু খেলা দেখো, আমি 2 কাপ চা বানিয়ে আনি, চা খেতে খেতে নিমফুলের মধু দেখবো বলে রিমোটটি আমার হাতে দিয়ে সে কিচেনে চলে গেল চা করে আনার জন্য। কিন্তু যাবার সময় ওর মোবাইলটি নিয়ে যায়নি। আমি তখন রিমোট নিয়ে খেলার চ্যানেলটি দিচ্ছিলাম। এমন সময় লক্ষ্য করলাম ইভার মোবাইলে কল এসেছে। নাম্বারটি বাবু নামে সেভ করা। মোবাইলটি হাতে নিয়ে আমি টেনশনে পড়ে গেলাম। বাবু নামে আমার পরিচিত কেউ নেই, এই নামে আমার শ্বশুর পক্ষ কিংবা আমাদের পক্ষের কেউ নেই। আমার জানা মতে ইভার কোনো ক্লাসমেটের নামও বাবু নামে নেই। তাহলে কে এই বাবু? আমি যখন মোবাইলটি হাতে নিয়ে নামটির দিকে তাকিয়ে আছি, এমন সময় ইভা 2 কাপ চা হাতে নিয়ে এসে বলল, কে ফোন করেছে, রিসিভ করছো না কেন? বাবু নামের একটা নাম্বার থেকে কল এসেছে। সাথে সাথেই দেখলাম ইভার চেহারাটা কেমন জানি পাল্টে গেল। সে তাড়াতাড়ি এক কাপ চা আমার সামনে রেখে আমার হাত থেকে মোবাইলটা টান দিয়ে নিয়ে বলল, অফিসের বড় স্যার বাবু চৌধুরী ফোন করেছে। স্যারের নাম্বার শুধু বাবু দিয়ে সেভ করেছো, সমস্যা কি? না, আমরা তো সিনিয়র অফিসারদের নামের শেষে স্যার দিয়ে নাম্বার সেভ করি, তুমি করো বলে যে আমারও করতে হবে এমন তো কোনো বিধান নেই, যত সব আজাইরা পেঁচাল। বলেই সে মোবাইলটা হাতে নিয়ে রিসিভ করে হাসতে হাসতে কথা বলতে বলতে আমার সামনে থেকে চলে গেল। সেদিনও আমার কিছুটা সন্দেহ হয়েছিল, তাহলে কি এই আন্ডারপ্যান্টটা সেই বাবু স্যারের, যার সাথে মেশা করতে গিয়ে ভুলক্রমে একজনের আন্ডারপ্যান্ট আরেকজন পরে চলে এসেছে? আমি যখন আন্ডারপ্যান্ট হাতে নিয়ে কথাগুলো ভাবছিলাম, এমন সময় দেখলাম বাথরুমের দরজা খুলছে। তাই আমি তাড়াহুড়ো করে আন্ডারপ্যান্টটা আবারও আলনার উপর রেখে খাটের উপর এসে বসে পড়লাম। দেখলাম ইভা গোসল করে ধোয়া কাপড় শুকাতে দিয়ে আমার সামনে দিয়ে বেলকনির দিকে যাচ্ছিল। আমি বললাম, সকালে তো অফিসে যাওয়ার সময় গোসল করেছিলে, আবার এখন গোসল করলে যে? প্রশ্নটি শুনে সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি বুঝতে পেরেছি সে কিছু একটা মনে মনে বানানোর চেষ্টা করছে। চোর ধরা পড়লে যেমন ভাবে কথা বলে, এখন দেখলাম সেও ওভাবে আমতা আমতা করে বলতে লাগলো, সারাদিন অফিসে অনেক খাটুনি গেছে, তাই ফ্রেশ হওয়ার জন্য গোসল করেছি, এত কৈফত চাও কেন? বুঝতে পারলাম চোরের মেয়ের বড় গলা, এখন কথা বাড়ালে আরো কথা বাড়বে। যেহেতু বিষয়টি আমি এখনো হাতে নাতে ধরতে পারিনি, তাই আমি আর কথা বাড়ালাম না। শুধু এটুকু বললাম, শীতকালে কেউ কি সহজে দুবার গোসল করে? কেউ করে কিনা জানি না, তবে আমার ইচ্ছা হয়েছে তাই করেছি। আর কিছু জানতে চাও? আমি মনে মনে ভাবলাম, যা জানার তা তো আমার জানা হয়ে গেছে, এখন শুধু হাতে নাতে ধরার পালা। তাই আমি আর কোনো কথা বাড়ালাম না। সে বেলকনির দিকে চলে গেল।
পরদিন সকালবেলা নাস্তার টেবিলে আমি ইভার জন্য নাস্তা নিয়ে বসে আছি। সাধারণত সকালবেলায় যে আগে ঘুম থেকে ওঠে সেই নাস্তা রেডি করে। যেহেতু গতকাল রাতে আমি আন্ডারপ্যান্টের টেনশনে ঘুমাতে পারিনি, তাই ফজরের আজান দেওয়ার পরে আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করে ইভাকে কিভাবে হাতে নাতে ধরা যায় সেই চিন্তা করছিলাম। মনে মনে একটা সিদ্ধান্ত নেওয়ার পর নাস্তা রেডি করে ফেলছিলাম। এখন অফিসে যাওয়ার জন্য ড্রেস আপ করে নাস্তা টেবিলে এসে বসে আছি। ইভার অফিস উত্তরাতে আর আমার অফিস দক্ষিণ বাড্ডা। আমরা থাকি রামপুরা টিভি সেন্টারের অপোজিটে। প্রতিদিন যাওয়ার সময় ইভা আমাকে দক্ষিণ বাড্ডা নামিয়ে দিয়ে উত্তরায় চলে যায়। আজও ইভার জন্য অপেক্ষা করছি। এমন সময় দেখলাম ইভা খুব তাড়াহুড়ো করে আসলো। এসেই বলল, আমি এখন নাস্তা করতে পারবো না, অফিসে আমার তাড়া আছে, আমি বাইরে নাস্তা করে নিব, তুমি নাস্তা করে আস্তে আস্তে এসো। বলে ইভা তাড়াহুড়ো করে অফিসের উদ্দেশ্যে চলে গেল। আমি বসে বসে ভাবতে লাগলাম ইভার বর্তমানে সম্পূর্ণ লক্ষণ পরকীয়ায় আসক্তি। আমি আজ অফিসে যাব না, ইভার অফিসে গিয়ে ওদের অফিসের বুড়ো দারোয়ান শফিউল চাচাকে হাত করব। যেমন ভাবা তেমন কাজ। তাই নিজের অফিসে না গিয়ে ইভার অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। ইভাদের অফিসের লিফটের সামনে আসতেই দেখলাম শফিউল চাচা লিফটের সামনে একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে বসে আছে। আমি কাছে যেতে উনি দাঁড়িয়ে সালাম দিল, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শফিউল চাচা আমার দিকে ভালো করে লক্ষ্য করে বলল, আপনি আমাদের ইভা ম্যাডামের হাজবেন্ড না? হ্যাঁ, ম্যাডাম তো একটু আগে অফিসে এসেছে। চাচা, আমার আপনার সাথে কিছু জরুরি কথা আছে। কি কথা? এখানে বলা যাবে? যাবে, বলুন। তারপর আমি শফিউল চাচাকে আমার সব কথা খুলে বলতে লাগলাম। ওনার চেহারা দেখে বুঝতে পারলাম আমি যেটা ধারণা করেছি উনিও সেটাই ধারণা করে বসে আছেন। আমি চাচার হাতে ধরে খুব রিকোয়েস্ট করলাম যেন ইভা কয়টায় অফিসে ঢোকে, কখন অফিস থেকে বের হয়, ডিটেলস যেন আমাকে মোবাইলে জানিয়ে দেয়। আমার সব কথা শোনার পর শফিউল চাচা বলল, বাবা, আমি যে আপনাকে মোবাইলে সব কথা বলবো এই কথা যেন ভুলেও ইভা ম্যাডাম জানতে না পারে। যদি কোনো কারণে জানতে পারে তাহলে ইভা ম্যাডাম বাবু স্যারকে বললে আমার চাকরিটা চলে যাবে। আপনি কোনো চিন্তা করবেন না চাচা, আমি সমস্ত কথা গোপন রাখবো। তবু আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার স্ত্রীকে এই পথ থেকে ফিরিয়ে আনতে আমাকে একটু সাহায্য করুন। বলেই আমি পকেট থেকে কিছু টাকা বের করে ওনার হাতে দিলাম। উনি টাকাগুলো হাতে নিয়ে বলল, এত টাকা কেন দিচ্ছেন? আপনার মোবাইলে কিছু টাকা রিচার্জ করে নেবেন, যাতে প্রতিদিন আপনি আমাকে ফোন করতে পারেন। আমি আপনাকে প্রতি মাসে কিছু টাকা দিব। ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি প্রতিদিন সকাল বিকাল আপনাকে ফোন করে সমস্ত খবর জানিয়ে দিব। তারপর আমি ওনাকে সালাম দিয়ে সেখান থেকে চলে আসলাম। আমার স্ত্রী অফিসে গিয়ে সরাসরি বাবু স্যারের রুমে চলে গেল। বাবু স্যার আমার স্ত্রীকে দেখে বলল, আর ইভা সুন্দরী যে আজ এত সকাল সকাল অফিসে চলে আসলে যে, না এসে কি উপায় আছে? কাল যে আকাম করে ফেলেছি। কি আকাম? আপনি কাল আমার সাথে হোটেল থেকে বের হয়ে কি সরাসরি বাসায় গিয়েছিলেন নাকি অন্য কোথাও? বাসায় গিয়েছিলাম। কাপড় পাল্টাতে গিয়ে কোনো কিছু কি আপনার নজরে এসেছে? ও হ্যাঁ, কাপড় পাল্টাতে গিয়ে দেখলাম তোমার আন্ডারপ্যান্ট আমি পরে ফেলেছি। হ্যাঁ, আর আপনার আন্ডারপ্যান্ট আমি পরে চলে গিয়েছিলাম। ভাগ্যিস আমার স্বামী সেটা লক্ষ্য করেনি, তাই আমি আজ সকালে কাপড় পাল্টাতে গিয়ে আপনার আন্ডারপ্যান্টটা পরে তাড়াহুড়ো করে চলে এসেছি। কথাটা শুনে বাবু স্যার হাসতে হাসতে বলল, আর আমি পোশাক পাল্টাতে গিয়ে তোমার আন্ডারপ্যান্ট আমার পণ্যে দেখে সেটা আর খুলিনি, ওটার উপর লুঙ্গি পরে সারা রাত ঘুমিয়েছিলাম। যদি ওই আন্ডারপ্যান্ট আমার স্ত্রী দেখতো তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যেত। এখনো আমার প্যান্টের ভিতরে তোমার আন্ডারপ্যান্ট পরা আছে, তাড়াতাড়ি ওটা খুলে আমাকে দিন, আর আমারটা খুলে আপনি নিন। এখানে খুলবো কিভাবে? তাহলে বাথরুমে গিয়ে খুলে আনুন।
না, এই পেন্টি আর এই আন্ডারপ্যান্টের ওসিলায় আর একবার সেই হোটেলে যাই, যে হোটেলে গতকালকে আমরা মজা মাস্তি করেছিলাম। বাবু স্যারের কথা শুনে ইভা কিছুটা অবাক হয়ে বলল, এই অফিস টাইম অফিস না করে হোটেলে যাবেন, সমস্যা কি? উপর মহলে যদি জবাবদিহিতা করতে হয় তাহলে জবাবদিহিতা আমি করব। আচ্ছা তাহলে তাড়াতাড়ি চলুন, বলেই বাবু স্যার এবং ইভা আবারও সেই হোটেলের উদ্দেশ্যে বের হয়ে গেল। ওরা লিফট দিয়ে নামার সময় শফিউল চাচা ওদেরকে সালাম দিল। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। শোনো শফিউল মিয়া, আমরা 2 ঘন্টার মধ্যে ফিরে আসছি। এর মধ্যে যদি কেউ আমাদের খোঁজ নেয় তাহলে বলবে স্যার জরুরি একটা কাজে গেছে, এর বাইরে কিছু বলার দরকার নেই। বলেই উনি ওনার পকেট থেকে একটা 100 টাকার নোট বের করে শফিউল চাচার হাতে দিলেন। এটা নিয়ে তুমি কিছু খেয়ে নিও, বলেই ইভা এবং বাবু স্যার চলে গেল। শফিউল চাচা পকেট থেকে মোবাইলটা বের করে আমার উদ্দেশ্যে কল দিল। আমি তখন উত্তরার একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম। শফিউল চাচার কল দেখে মোবাইলটা রিসিভ করে সালাম দিলাম। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। স্যার আপনি কোথায়? আমি তো এখনো উত্তরাতেই আছি, আপনাদের কাছাকাছি একটা চায়ের দোকানে চা পান করছি। স্যার একটু আগে ইভা ম্যাডাম এবং বড় স্যার বের হয়েছে, কোথায় যাচ্ছে সেটা জানি না, বলেছে 2 ঘন্টার মধ্যে অফিসে চলে আসবে। আপনি তাড়াতাড়ি আমাদের অফিসের দিকে আসলে ওনারা কোথায় যাচ্ছেন ওনাদের পিছু নিতে পারবেন। ঠিক আছে আপনি রাখুন, আমি দেখছি, বলেই আমি তাড়াতাড়ি চা পান শেষ করে ম্যানেজারের কাছে গিয়ে চায়ের টাকাটা দিয়ে তাড়াহুড়ো করে ইভার অফিসের দিকে চলে গেলাম। আমি রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পর হঠাৎ লক্ষ্য করলাম ইভা ও বাবু স্যার হেসে হেসে কথা বলতে বলতে আসছেন। আমি ওনাদেরকে দেখে রাস্তার আড়ালে চলে গেলাম। ওনারা যখন আমাকে পাশ কেটে সামনের দিকে চলে গেল তখন আমি একটু নিরাপদ দূরত্বে ওনাদের পিছন পেছন যেতে লাগলাম। একটা সময় এসে দেখলাম আমার স্ত্রীকে নিয়ে বাবু স্যার একটা হোটেলের গেট দিয়ে ঢুকে যাচ্ছে। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যা ধারণা করেছি তাই সত্যি হলো। হ্যালো ভিউয়ার্স, এখন সাকিব কি করবে? হোটেলে গিয়ে কি স্ত্রী এবং বড় স্যারকে হাতে নাতে ধরবে, নাকি এখান থেকেই সে বাসার উদ্দেশ্যে চলে যাবে? জানতে হলে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য, এবং অবশ্যই কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আগামীকাল এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। মনে রাখবেন, যে গল্পের কমেন্ট, শেয়ার এবং ভিউজ কম হয় আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।